সলমান খান, তিনি কিন্তু মদ্যপ অবস্থায় রাত্রেবেলা ফুটপাতবাসীকে গাড়ি চাপা দিয়ে চলে গেছিলেন, তার কোনো জেল হয়েছে? হয়নি। ইংরেজদের আমলের অভিশাপ এখনো পর্যন্ত আমরা বয়ে নিয়ে চলেছি। কেন না আপনারা জানেন যে আমি এই মতো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, যে সমস্ত গাড়ি রয়েছে সেই গাড়িগুলো যদি কোনো সময় আমাকে হিট অ্যান্ড রান, আমাকে ধাক্কা দিয়ে চাপা দিয়ে চলে যায়, আমি মারা যাই, তাহলে কি ছিল আইপিসিতে তিনশো চার, তিনশো চারের এ এইটা হতো, অর্থাৎ আমাকে মারা হয়েছে, সেখানে দুটো কারণ দেখা হতো যে হিট অ্যান্ড রান, অর্থাৎ আমাকে মেরে দিয়ে যিনি ড্রাইভার তিনি পালিয়ে গেলেন, তাহলে তিনি কি করলেন, তিনি যে পালিয়ে গেলেন তার জন্য তার একটু কড়া শাস্তির ব্যবস্থা হতো। আর যদি তিনি আমাকে সাহায্য করেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য, তার জন্য লঘু শাস্তির ব্যবস্থা করা হতো। কিন্তু বলা হতো যে গাড়ি মানে ধাক্কা মেরেছে কে, কিংবা কে চাপা দিল, গাড়ি চাপা দিল, গাড়ি চালাচ্ছিলেন কে, ড্রাইভার। আর ড্রাইভার তখন কি কি বলবেন যে আমার টেকনিক্যাল ফল্ট ছিল কিংবা আমার এ ছিল, পয়সা দিলে সমস্ত কিছু সম্ভব। অর্থাৎ ড্রাইভাররা বেকসুর খালাস পেয়ে যেত চিরজীবন। আর এই আইনটা কে বানিয়েছিল? আইপিসি তৈরি হয়েছিল আঠেরোশো ষাট সালের জানুয়ারি মাসে এবং আঠেরোশো বাষট্টি সালে এটা কিন্তু লাগু হয়েছিল। কিন্তু সেই সময় গাড়ি ছিল কাদের হাতে? গাড়ি ছিল একমাত্র ইংরেজদের হাতে। আর ইংরেজরা গাড়ি চালাতো নির্বিচারে, সেই সময় ভারতীয় মানুষদের খুন করে ফেলতো, অর্থাৎ গাড়ি চাপা দিত। জানেন তারা কি ধরনের অত্যাচার করতো। তাহলে যেহেতু আইপিসি শুরু হয়ে গেছে, ইন্ডিয়ান পেনাল কোড তখন শুরু হয়ে গেছিল, তাহলে এটা নিয়েও একটা আইন হওয়া উচিত। সেই সময় তিনশো চার যে আইনটা, অর্থাৎ অনিচ্ছাকৃত মৃত্যু মানে হত্যার মতো একটা মামলা, যে মামলাটা করা হয় লোক দেখান্তে মামলা করা হয়, মামলা হতো, কিন্তু কোনোদিন কোনো গাড়ির ড্রাইভার তারা কিন্তু কোনোদিন এতে শাস্তি পেত না। কারণ যখনই এই ঘটনা ঘটে প্রায় পরিবারের লোকজন তারা ইন্স্যুরেন্সের দিকে চলে যায়, তারা কিন্তু সেটা থেকে এমএসিসি মামলা করে ইন্স্যুরেন্স পায়। আর সেটা কিন্তু আজও পর্যন্ত চলে আসছে। ভারতীয় ন্যায় সংহিতা এখন একশো ছয়, আর সেখানেও কিন্তু প্রায় ওই একই রয়েছে, সামান্য রদবদল হয়েছে। তবে একটা জিনিস বলি, কাদের মুখ থেকে আমাদের ভারতবর্ষের এই আইনের সেকশনগুলো তৈরি রীতিমতো, যেখানে একটা জিনিস শুনে রাখবেন, সলমান খান তিনি কিন্তু মদ্যপ অবস্থায় রাত্রেবেলা ফুটপাতবাসীকে গাড়ি চাপা দিয়ে চলে গেছিলেন, তার কোনো জেল হয়েছে? হয়নি। এছাড়াও এই রকম অনেক আলালে ঘলে দুলাল থেকে আরম্ভ করে বেশ কয়েক বছর আগে আমরা যেটা দেখেছি যে কলকাতা এয়ারফোর্সের যখন মার্চ হচ্ছে, এয়ারফোর্সের অফিসারকে তিনি খুন করেছিলেন বলা চলে, ধাক্কা মেরে হিট অ্যান্ড রান করেছিলেন, সেই সময় তার কি হয়েছে? তারও তেমন কিছু হয়নি।